আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত 14ই এপ্রিল মৌসুমের নবম ম্যাচে স্পোর্টিং কেসির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য অ্যারোহেড স্টেডিয়ামে স্পোর্টিং কেসিকে 3-2 গোলের ব্যবধানে পরাজিত করেছিল মিয়ামি। এই ম্যাচটিতে ইন্টার মিয়ামির হয়ে একটি করে গোল করেছেন গোমেজ, মেসি ও সুয়ারেজ। এবার স্পোর্টিং কেসির বিপক্ষে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনো শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের দশম ম্যাচে নাশভিলের মুখোমুখি হবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 9 ম্যাচে 4 জয়, 2 পরাজয় ও 3 ড্রয়ে মোট 15 পয়েন্টস নিয়ে তালিকার শীর্ষ স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। অন্যদিকে 7 ম্যাচে 1 জয়, 2 পরাজয় ও 4 ড্রয় মোট 7 পয়েন্টস নিয়ে তালিকার 14তম স্থানে রয়েছে নাশভিল। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে নাশভিল। ইন্টার মিয়ামি ও নাশভিল এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 12 বার, যেখানে ইন্টার মিয়ামি জয় পেয়েছে মোট 3টি ম্যাচে, বিপরীতে নাশভিল জয় পেয়েছে মোট 4টি ম্যাচে এবং বাকি 5টি ম্যাচ ড্র হয়েছে। ইন্টার মিয়ামি ও নাশভিলের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে চেজ স্টেডিয়ামে, যা ইন্টার মিয়ামির জন্য একটি হোম ম্যাচ হতে যাচ্ছে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 21শে এপ্রিল রবিবার ভোর 5টা 30 মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।